এগুলো স্রেফ ভোগাস কথা, একবারেই ভোগাস। ইন্ডিয়া মনে প্রাণে কোনোদিনই চাই নাই bangladesh স্বাধীন হোক। ইন্ডিয়া শুধু চেয়েছে যে bangladesh পাকিস্তানের কাছ থেকে কাট অফ হোক, বিচ্ছিন্ন হোক, আলাদা হোক। আমরা কোনো দেশের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগাতে চাই না, উস্কানি দিতে চাই না, কোনো দেশকে নিয়ে অযাচিত হস্তক্ষেপ করতে চাই না। কিন্তু কথা হচ্ছে, কেউ যদি পায়ে পাড়া দিয়ে আমার দেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলে, তাহলে তো ভাই আমরা চুপ থাকবো না। আমাদের কলকাতা থেকে দাদা খুব চমৎকারভাবে বলেছেন, ওনাকে আমি পার্সোনালি স্যালুট জানাই যে উনি ওনার জায়গা থেকে যে ধরনের একটি মানে নিউট্রাল জাজমেন্ট দিয়েছেন এই সামগ্রিক ঘটনায়। আসলে আমরা সামগ্রিকভাবে এরকমই চিন্তা করি নিজের জায়গা থেকে, নিজের দেশের জায়গা থেকে। কিন্তু উনি আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন, যেটি আপনি পরে রিপিট করলেন। যেমন ধরেন ইন্ডিয়ায় যে সকল নাগরিকরা বসবাস করেন, সে হোক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা মুসলমান, তারা প্রত্যেকেই তাদের দেশকে তাদের আপন মাতৃভূমি, আপন দেশ মনে করেন। এটাই তাদের জাতীয়তাবোধ কিংবা দেশপ্রেম। কিন্তু পক্ষান্তরে আপনি যদি bangladesh এর দিকে তাকান, এখানকার আপার ক্লাসের যে সকল ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা আছেন আমাদের, তাদের অধিকাংশই bangladesh কে তাদের মূল মাতৃভূমি বা আপন দেশ এটা কখনোই চিন্তা করে না, কল্পনা করে না। তারা মনে করে bangladesh স্রেফ আমরা এখানে আছি, বাট আমাদের আসল দেশ বা মূল মাতৃভূমি ইন্ডিয়া। এই কারণেই মূলত আমাদের এই যে সামগ্রিক সংকট তৈরি হয়েছে আজকে, এই সংকটের অন্যতম একটা কারণ। এখন এই যে সীমান্তে উত্তেজনা এবং ভারত জোর করে এক প্রকারের বলা যায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের সেই চাঁপাই নবাবগঞ্জের যে সীমান্তবর্তী এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের যে চেষ্টা, এই চেষ্টাটা আমি মনে করি স্বাভাবিক কোনো ঘটনা নয়। এটি একটি পরিকল্পিত এবং ইন্ডিয়া স্টিল now মনে করে যে bangladesh এ দীর্ঘ পনেরোটি বছর তারা তাদের যে কৃতদাস sheikh hasina কে ঢাকার চেয়ারে বসিয়ে রেখে এই bangladesh কে একটি অলিখিত অঙ্গরাজ্য হিসেবে ট্রিট করেছে, ব্যবহার করেছে। হাসিনাকে bangladesh থেকে আমরা বিতাড়িত করেছি, এদেশের জনগণ বিতাড়িত করেছে, এটা ইন্ডিয়া মানতে পারে নাই। এখনো তারা এটা মনে করতে পারছে না যে দিল্লি মানে এই ঢাকার যে শাসন, এই শাসন তাদের হাতছাড়া হয়ে গেছে, কিংবা ঢাকায় হাসিনার মতো তাদের কৃতদাস বসে নেই। এটা দিল্লি কোনোভাবেই মানতে পারছে না কিংবা মনে করতে পারছে না। সেই জায়গা থেকে বিগত পনেরোটি বছর আপনারা দেখেছেন আমাদের তিন দিকে সীমান্তবর্তী এলাকায় জোর করে বিভিন্ন জায়গায় আমাদের bangladesh এর ভিতরে ঢুকে তারা তার তার কাটা দিয়েছে। এবং আমি তার নিজের সাক্ষী। আমাদের ঠাকুরগাঁও এলাকা, আমার নিজের এলাকা, সেই ঠাকুরগাঁয়ের সীমান্তবর্তী একটা নদী আছে, সেই নদীটির নাম নাগর নদী, নাগর। সেই নাগর নদী মানে আমাদের bangladesh এর দিকে ল্যান্ড মানে কেটে ইন্ডিয়ার সাইডে আপনার পলি জমিয়ে চর চর হয়।
তো আমরা হঠাৎ করে দেখলাম দুই চার বছরের মধ্যে প্রায় ওয়ান কিলোমিটার এলাকা ইন্ডিয়া চাপিয়ে সেই তার কাটা নির্মাণ করেছে। মানে সেই তার কাটাটা অনেক পিছনে ছিল ইন্ডিয়ার দিকে, কিন্তু চর জমতে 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 ইন্ডিয়াও তার সেই তার কাটা সামনের দিকে নিয়ে আসে। এটা নিয়ে ওখানে অনেক উত্তেজনা হয়েছে ওই সময়, অনেক এটা নিয়ে দেনদরবার হয়েছে, পতাকা বৈঠক হয়েছে, কিন্তু আলটিমেটলি ফলাফল জিরো। তারা কিন্তু তাদের সেই জোরপূর্বক যে তার কাটা নির্মাণ সেটা কিন্তু এখনো স্টিল now সেখানে রয়েছে। এই ঘটনা হয়তো আপনারা অনেকেই জানেন। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি এই যে ভারতের আমাদের সীমান্তবর্তী এলাকায় জোর করে কাঁটাতারের নির্মাণ করার যে চেষ্টা, এটা কিন্তু আসলে স্বাভাবিক কোনো ঘটনা কিংবা হঠাৎ করে অনিচ্ছাকৃত এটা বলার কোনো সুযোগ নেই। এটি পরিকল্পিত এবং ইন্ডিয়া সবসময় মনে করে bangladesh তাদের একটি অঙ্গরাজ্য। bangladesh যে একটি স্বাধীন সার্বভৌম দেশ, উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীন হয়েছি এটা ইন্ডিয়া কোনোভাবেই মেনে নিতে পারেন নাই। এই জন্যই আমি প্রত্যেকটা বক্তব্যে একটা কথা বলি, উনিশশো একাত্তর সালে bangladesh মানে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে, এটাকে অনেকে অনেকভাবে বলার চেষ্টা করেন যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সহযোগিতায় bangladesh স্বাধীন হয়েছে, ইন্ডিয়া না থাকলে bangladesh স্বাধীন হতো না, ইন্ডিয়া পাশে না দাঁড়ালে আমরা স্বাধীন হতাম না, ইত্যাদি ইত্যাদি। এগুলো স্রেফ ভোগাস কথা, একবারেই ভোগাস। ইন্ডিয়া মনে প্রাণে কোনোদিনই চাই নাই bangladesh স্বাধীন হোক। ইন্ডিয়া শুধু চেয়েছে যে bangladesh পাকিস্তানের কাছ থেকে কাট অফ হোক, বিচ্ছিন্ন হোক, আলাদা হোক। মানে ইন্ডিয়া bangladesh মানবিক মর্যাদা নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটি স্বাধীন সার্বভৌম দেশ হোক, এটা কোনোদিনই চাই নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, ইন্ডিয়া শুধু চেয়েছে পাকিস্তান থেকে আমরা আলাদা হই। কারণ স্বাধীনতা মানে কি ভাই? ইন্ডিপেন্ডেন্স মানে কি? ইন্ডিপেন্ডেন্স মানে হচ্ছে আপনি যে কোনো দেশের সাথে চোখে চোখ রেখে কথা বলবেন, বার্গেনিং করবেন, বিশ্ব দরবারে মাথা উঁচু করে আপনি আপনার দেশের প্রতিনিধিত্ব করবেন, এটাই স্বাধীনতা। ইন্ডিয়া কি সেটা চেয়েছিল? ইন্ডিয়া সেটা চাই নাই। ইন্ডিয়া কি চেয়েছে? যে bangladesh পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাক, নির্ভরশীল হয়ে যাক। তো এটা কিসের স্বাধীনতা? আপনারাই বলেন, এটার মানে তো স্বাধীনতা নয়। সেই জায়গা থেকে, সেই উনিশশো একাত্তর থেকে আজকে দু হাজার চব্বিশ, এই চুয়ান্নটি বছর ইন্ডিয়া আমাদেরকে এভাবেই ট্রিট করেছে, এভাবেই ব্যবহার করেছে। সেই জায়গা থেকে আমরা বলতে পারি আজকে এই যে আমাদের চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে ইন্ডিয়া জোর করে কাঁটাতারের বেড়া দেওয়ার যে চেষ্টা, এটি পরিষ্কারভাবে একটা উস্কানিমূলক যুদ্ধের দিকে ঠেলে দেওয়া কিংবা পরিস্থিতি তৈরি করা সামিল। এবং এই লায়াবিলিটি, দায়ভার ইন্ডিয়াকে নিতে হবে। আমার দেশের জনগণ যেটি করেছে, আমি মনে করি দেশপ্রেমিকের জায়গা থেকে তারা সঠিক কাজটি করেছে। দেশপ্রেমের জায়গা থেকে তারা একবারেই শতভাগ সঠিক কাজটি করেছে। কারণ দেশকে রক্ষা আমাদের ইসলাম ধর্মে রয়েছে ইমানের অঙ্গ, কিংবা এটা মানে একটা পবিত্র দায়িত্ব। সেই জায়গা থেকে আমরা মনে করি আমার দেশের জনগণ সেখানে তাদের হাতে যা আছে তা নিয়ে আমার মাতৃভূমিকে রক্ষার জন্য, প্রোটেক্ট করার জন্য তারা প্রতিরোধ গড়ে তুলেছে। সুতরাং আমরা স্যালুট জানাই bangladesh এর এই বীর সৈনিকদের, বীর জনগণকে। একই সাথে বর্ডার গার্ড বিজিবি, যদিও এই নামটি নিয়ে আমার চরম আপত্তি রয়েছে, কারণ এই বিজিবি নামটি মূলত ইন্ডিয়া থেকে আমদানিকৃত। ইন্ডিয়ায় মূলত পরিকল্পিতভাবে আমাদের বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়ে আমাদের সেই সীমান্তের টাইগার যাকে আমরা বলি, আমাদের বিডিআর এর নাম চেঞ্জ করে বিজিবি দিয়েছে। সুতরাং এই বিজিবি আমরা চাই না। এই বিজিবির নাম চেঞ্জ করার জন্য আমরা একাধিকবার এই সরকারকেও বলেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কেও বলেছি। আমরা আশা করি এই সরকার অতি দ্রুত বিজিবির নাম পরিবর্তন করে বিডিআর রাখবে। সেই জায়গা থেকে আজকে আমাদের সীমান্ত টাইগার বিডিআর যে সাহসিকতার পরিচয় দিয়েছে, সুতরাং আমরা একবারেই হ্যাপি। আমরা স্যালুট জানাই আমাদের সেই বীর সেনানীদের, আমাদের সেই বীর সৈনিকদের। এটাই হচ্ছে আসল বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, যেটি আমরা দীর্ঘ চোদ্দ পনেরোটি বছর চেয়েছিলাম এবং চাতক পাখির মতো অপেক্ষায় ছিলাম যে আমাদের সেই সীমান্তরক্ষী বাহিনী আবারও বীর দর্পে তাদের সেই পূর্বের জায়গায় ফিরে আসবে। তো সেই জায়গা থেকে তারা আবারও ফিরে আসছে, ফিরে আসা শুরু করেছে। আমরা একটা কথাই বলতে চাই, আমার দেশের সীমান্তের দিকে কেউ যদি চোখ রাঙিয়ে কথা বলতে চাই, প্রয়োজনে তার সেই চোখ উপড়ে ফেলতে হবে। একবারই কথা ক্লিয়ার। আমরা কোনো দেশের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগাতে চাই না, উস্কানি দিতে চাই না, কোনো দেশকে নিয়ে অযাচিত হস্তক্ষেপ করতে চাই না। কিন্তু কথা হচ্ছে, কেউ যদি পায়ে পাড়া দিয়ে আমার দেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলে, তাহলে তো ভাই আমরা চুপ থাকবো না। আমাদের রক্তে তো ওই শীতল রক্ত বিশিষ্ট ব্যাঙের রক্ত নেই, আমাদের শরীরে ওই শহীদ তিতুমিরের রক্ত, হাজী শরীয়তুল্লাহ রক্ত প্রবাহিত। সুতরাং সেই জায়গা থেকে আমার দেশ নিয়ে কেউ এ ধরনের চিন্তা করলে, চেষ্টা করলে আমরা চুপ থাকবো না। যে কাজটি আজকে আমাদের বিডিআর ভাইরা করেছেন, আমাদের দেশের বীর জনগণ করেছেন, আমরা তাদেরকেও স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমরা ভারতকে পরিশেষে একটা কথাই বলবো সংক্ষেপে, ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে ট্রিট করতে চাই। কিন্তু সেই জায়গায় ভারতের সরকারকে, ভারতের প্রশাসনকে, বাংলাদেশকে তাদের প্রতিবেশী দেশের চোখে দেখতে হবে। যদি ওই দাস আর প্রথা, ওই প্রজার চোখে তারা দেখতে চায় বাংলাদেশকে, সেটি আর কোনোদিন সম্ভব হবে না। কারণ ওই প্রভু আর প্রজার যে সম্পর্ক বাংলাদেশের সাথে ইন্ডিয়ার, সেটি গত পাঁচই আগস্ট আমরা কবর দিয়ে দিয়েছি। সুতরাং যে জিনিসটি আমরা দাফন করে দিয়েছি, সেই দাফনকৃত জিনিস বাংলাদেশের মাটিতে আর কোনোদিন আসবে না ইনশাআল্লাহ। সুতরাং ভারতকে আমরা আহ্বান জানাবো, আসুন প্রতিবেশী দেশের চোখে আমাদের তাকান, আমাদের সাথে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করেন, আমরাও সেই চোখে আপনাদের দেখব। অন্যথায় ভিন্ন কোনো চোখে আমাদের দিকে তাকানোর চেষ্টা করবেন না। এদেশের মানুষ সেই ভিন্ন চোখে তাকানোর চেষ্টা করলে সেটা মেনে নেবে না।